ও ও অজগর আসছে তেড়ে আ আয় আমটি আমি খাব পেরে রসুই রসই ইঁদুর ছাড়া ভয়ে মোড়ে দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি পাচে ধরে রস উ রস উট চলেছে মুখটি তুলে দীর্ঘ ছে রে রে ঋষি মশাই বসেন পূজায় লি রে লিকার চেন দিগবাজি খায় এ এ একটা গাড়ি খুব ছুটেছে ওই ও ওয়ে দেখো ভাই চাঁদ ওঠেছে ও ওয়ে হলকেও না ডড়বেগোলা 切莫啦。